ফিরে এলাম বিরতির পর। আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দেশ জুড়ে হিন্দুত্বের ঝড় এবং এই ঝড়কে আরো বাড়িয়ে দিতে, আরো এগিয়ে নিয়ে যেতে একাধিক কর্মসূচি বিজেপির। তবে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে একদিকে যেরকম হিন্দুত্বের ঝড় আরো বাড়বে, অন্যদিকে লাভবান হবে যোগী রাজ্য। রাম মন্দিরের জন্য লক্ষী লাভ হবে যোগী রাজ্যের, যেমনটা সমীক্ষা বলছে। অন্যদিকে জানুয়ারি জুড়ে ব্যবসা হবে 50,000 কোটির, অর্থনীতিবিদদের যেমনটা বক্তব্য। তবে তারই সঙ্গে তীর্থক্ষেত্রের উন্নয়নের ফলে হবে যোগী রাজ্যের আর্থিক বৃদ্ধি। অযোধ্যার রাম মন্দির আগামী 22শে জানুয়ারি উদ্বোধন, তার জন্য একাধিক ইতিমধ্যেই কর্মসূচি নেওয়া হয়েছে, একাধিক ট্রেন থেকে শুরু করে বিশেষ ব্যবস্থা করা হয়েছে অযোধ্যায় পৌঁছে যাওয়ার জন্য। তারই সঙ্গে লাভ হবে যোগী রাজ্যের বলেই খবর। যদিও এই প্রসঙ্গে অর্থনীতিবিদ সুদীপ্ত গুহ তিনি কি জানিয়েছেন নিউজ ভ্যানগার্ডকে, শুনুন।
দেশের তো না, কিন্তু ওই জেলার অর্থনীতির তো একটা বড় প্রভাব পড়বেই। মানে একটা কোনো ধরুন আজকে ইসকন মন্দির যদি না থাকতো মায়াপুরে, তাহলে ওইখানে যে অবস্থা থাকতো।
হুম
আজকে মায়াপুরে ইসকন মন্দির নতুন একটা মন্দির তৈরি হয়েছে, তার জন্য আরো বেশি মানুষ যাবেন, ট্রান্সপোর্টে বহু লোক কাজ পাবেন, বহু লোক ভগবত গীতা কিনবেন, এইভাবে একটা ইকোনমি চেঞ্জ হয়। এবং এখানে ধরুন বহুদিন ধরে এখানে তো নামই ছিল ফয়জাবাদ, সেখান থেকে অযোধ্যা হলো, আজকে এত মানুষ যাচ্ছেন ওখানে, এয়ারপোর্ট তৈরি হচ্ছে, প্রচুর হোটেল খুলবে, তো ওই জেলার অর্থনীতি তো নো ডাউট একটু ঘুরে দাঁড়াবে। মানে এটা নিয়ে মানে একটা পিছিয়ে পড়া জেলা যেখানে নাকি মানে কেউ তাকাতো না যার দিকে, সেরকম একটা জেলার অর্থনীতি ঘুরে দাঁড়াবে।
হুম
যেমন ধরুন আপনার গুজরাটে যখন নাকি ওই স্ট্যাচু অফ ইউনিটি যেটা বানানো হলো, ওখানে কিছুই ছিল না।
হুম
আজকে ওখানকার একটা ছোট ছোট ওদের ইলেকট্রিক কার দেওয়া হয়েছে, ওখানে কলেজের মেয়েরা 25 থেকে 30 হাজার টাকা আর্ন করছে ওখানে।
হুম।
তো ঘুরে তো দাঁড়াবেই, মানে একটা বড় প্রভাব তো, একটা পজিটিভ একটা পার্ট তো ইকোনমিতে পড়বেই, এটা নিঃসন্দেহে।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় যে মোদী সরকার যদি এই রাম মন্দির সহ বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিভিন্ন দর্শনীয় স্থানের উপর যদি জোর দেয়, তবে কি গোটা দেশে অর্থনীতির প্রভাবটা পড়বে?
দেখুন, আমাদের পর্যটনে এখনো পর্যন্ত আমরা পর্যটনে কিন্তু 70-75 বছর হয়ে গেল, আমরা সেভাবে মানে আমরা মানে মানে সেটার উপর কোনো জোরই দিইনি। এই লোকে ডেস্টিনেশন ম্যারেজ করতে বিদেশে যাচ্ছে, অথচ আমাদের পাহাড়ে বহু জায়গা, সমুদ্রের পাশে বহু জায়গা আছে যেখানে খুব সুন্দর একটা জায়গা তৈরি হতে পারে ডেস্টিনেশন ম্যারেজের জন্য। আমি শুধু এটা কথা বলছি।
হুম
এছাড়া ধরুন বহু মন্দির, যেমন ধরুন এই ব্যান্ডেলের কাছে আপনার এখন এটা হচ্ছে, এমনকি কুম্ভ কিংবা আমাদের গঙ্গাসাগরে, গঙ্গাসাগরে একটা বড় হোটেল নেই ওখানে।
হুম হুম হুম
একটা হোটেল যদি না থাকে তাহলে ওখানে আপনি বলুন যে লোকে যাচ্ছে গিয়ে চলে আসছে, ওখানকার লোকাল মানুষের কোনো ওখানে হোটেল বা হোমস্টে এই সিস্টেমটা যদি চালু করা যেত তাহলে কিন্তু বহু মানুষ ওখানে যেত, হোমস্টে করতো, তাদের ওখানে খরচা বাড়তো। তো সেই জায়গাটা আমরা চেষ্টা করছি। আমাদের নীতি আয়োগের সুস্পষ্ট এর মানে ক্লিয়ার গাইডলাইন্স আছে যে আমরা মুদ্রা লোন থেকে শুরু করে বিভিন্ন লোন ইত্যাদি আমরা মানুষকে দেব, যাতে বিভিন্ন জায়গায় হোমস্টে এটসেট্রা এই সিস্টেম করে ওই জায়গার পর্যটন, মানে সেটা মেডিকেল পর্যটন হতে পারে, সেটা আপনার ধর্মীয় পর্যটন হতে পারে, আমরা সেই জায়গার আমরা ইকোনমিকটাকে আমরা তুলে।
আপনারা শুনছিলেন অর্থনীতিবিদ সুদীপ্ত গুহর বক্তব্য। যদিও এই প্রসঙ্গে সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে। অঙ্কিতা, রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তারই সঙ্গে লক্ষ্মী লাভ হবে অযোধ্যায় যেমনটা মনে করা হচ্ছে একাংশ মহল থেকে, কি বলবে, কতটা আশা থাকছে সেক্ষেত্রে?
একদমই দেখো, অযোধ্যার রাম মন্দিরকে কেন্দ্র করে আমরা বিভিন্ন খবর প্রকাশ করেছি, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব যে অযোধ্যার রাম মন্দিরকে কেন্দ্র করে যোগী রাজ্যে কতটা সুফল হবে বা যোগী রাজ্যে অর্থনীতিতে কতটা প্রভাব পড়বে। দেখো, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথ এই রাম মন্দিরকে কেন্দ্র করে তারা বিভিন্ন বিষয় খতিয়ে দেখছেন। এবারে রাম মন্দিরকে কেন্দ্র করে কি কি লাভ হতে যাচ্ছে যোগী রাজ্যের জন্য সেই বিষয়টা নিয়ে বলবো। এবার দেখো, যোগী রাজ্যে এই রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে সবার মনে একটা কৌতূহল জাগছে, বিশেষ করে দেশ নয় বিদেশের পর্যটকরা রাজ্যে আসবে। তার ফলে কি হবে, ইকোনমি সিস্টেমের ডেভেলপমেন্ট হবে, বিশেষ করে দেখা যাবে একেবারে অর্থনীতি ঘুরিয়ে দাঁড়াবে। অযোধ্যা, এই অযোধ্যা নগরীতে ইতিমধ্যেই কিন্তু ছোট ছোট যারা ব্যবসায়ীরা রয়েছে, আশেপাশের ব্যবসায়ীরা রয়েছে, তারা ছোট ছোট পসরা সাজিয়ে বসবে। অর্থাৎ মন্দির নগরীতে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন দোকানপাট সাজিয়ে তোলা হবে। বিশেষ করে দেখা যাবে অযোধ্যার রাম মন্দির কে কেন্দ্র করে বিভিন্ন সামগ্রী বিক্রি করা হবে। আমরা অযোধ্যা রাম মন্দিরকে ছেড়ে দিলাম, বিভিন্ন মন্দিরের বাইরে আমরা কি দেখতে পাই? দেখতে পাই যে বিভিন্ন ঠাকুরের ছোট্ট ছোট্ট ফটো বা লকেট বা চাবির ছোড়া একাধিক জিনিস বিক্রি হয়। তাই রাম মন্দিরের বাইরেও কিন্তু এই ধরনের ছোট ছোট জিনিস নিয়ে পসরা সাজিয়ে বসবে সেখানকার স্থানীয় ব্যবসায়ীরা। তার ফলে কি হবে, সেখানকার নগরী বা সেই জেলাতে কিন্তু যারাই সাধারণ মানুষ রয়েছে, যারা বেকার রয়েছে, তাদের কর্মসংস্থান হবে। এর ফলে কি হবে, তারা আর্থিক দিক দিয়ে অনেকটাই স্বাবলম্বী হবে। আরেকটা বিষয় দেখো, এই অযোধ্যাকে কেন্দ্র করে বিদেশি পর্যটকরা রাজ্যে আসবে, বিশেষ করে অযোধ্যায় যাবে। তার ফলে আশেপাশের যে হোটেল রয়েছে, যে রেস্তোরাঁ রয়েছে, তার প্রতিনিয়ত কিন্তু তাদের ব্যবসা প্রতিনিয়ত বৃদ্ধি পাবে। এতদিন হয়তো বা অযোধ্যা যে আশেপাশের যে বিভিন্ন হোটেল রয়েছে সেই হোটেলগুলিতে তেমন কোনো ব্যবসা হতো না, কিন্তু এই মুহূর্তে রাম মন্দিরকে কেন্দ্র করে কিন্তু তাদের ব্যবসা আমরা বলতে পারি একেবারে চাঙ্গা। বিশেষ করে
একদমই তাই অঙ্কিতা, সেই জায়গায় জানতে হয় যে একদিকে যেরকম তুমি বলছো যে ব্যবসা হবে এবং সেক্ষেত্রে লক্ষ্মী লাভ হবে, অন্যদিকে রিপোর্ট বলছে যে আগামী 10 বছরে রাম মন্দির বা অযোধ্যার যে ছবি সেটা একেবারেই বদলে যাবে।
একাধিক বিনিয়োগের সম্ভাবনাও থাকছে, সেক্ষেত্রে কি মনে হয়?
একদমই একদমই। দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে জোর দিচ্ছে দেশের দর্শনীয় স্থানগুলির মধ্যে। দেখা যাচ্ছে যে ভারতকে একেবারে বিশ্বের দরবারে বা অর্থনীতিতে কিভাবে চাঙ্গা করা যায় বিভিন্ন দর্শনীয় স্থান দিয়ে, তার উপর কিন্তু এই মুহূর্তে নজর দিচ্ছে ভারত সরকার বা কেন্দ্রীয় সরকার। অযোধ্যা থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টে এই মুহূর্তে দেশের প্রধানমন্ত্রী কাজ করছে। যদিও একেবারে 10 দেশের মধ্যে বহু আগেই দেশ আমাদের ভারত স্থান করে নিয়েছে। এই মুহূর্তে কিন্তু মোদির একমাত্র লক্ষ্য হচ্ছে 10-এর মধ্যে তৃতীয় স্থানে ভারতের জায়গা করে দেওয়া। এই জায়গা করতে হলে কি করতে হবে? বিভিন্ন দর্শনীয় স্থানকে ডেভেলপ করতে হবে। শুধুমাত্র রাম মন্দির নয়, এই মুহূর্তে যেহেতু চলছে ফেস্টিভ সিজন বা বিশেষ করে একেবারে শীতের আমেজ, সেক্ষেত্রে যেহেতু উইন্টার ভেকেশন, তাই উইন্টার ভেকেশনে যেন দর্শনার্থী বিশেষ করে ভ্রমণ পিপাসুরা যারা রয়েছে তারা অযোধ্যামুখী হবে।
একদম। হুম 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 হুম
এর ফলে অযোধ্যা নগরী কিন্তু এই মুহূর্তে ব্যবসা নগরীতে পরিণত হবে।
ঠিক
ছোট ছোট ব্যবসায়ী থেকে শুরু করে।
ঠিক তাই, একদম একদম। অনেক ধন্যবাদ অঙ্কিতা, তোমাকে থামাচ্ছি আপাতত। অনেক ধন্যবাদ তোমাকে। তবে জানুয়ারি জুড়ে প্রায় 50,000 কোটির ব্যবসা হওয়ার সম্ভাবনা রয়েছে, তারই সঙ্গে বিনিয়োগের সম্ভাবনা বাড়বে, প্রায় 80 থেকে 90 লক্ষ টাকার বিনিয়োগ হতে চলেছে আগামী দিনে বলে যেমনটা সূত্রের খবর। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।